আজকে আমরা দেখাবো আপনি কিভাবে সেলিব্রিটিদের মতো প্রফেশনাল মোড অন করতে পারেন আপনার ফেসবুক প্রোফাইলে। তো সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুকের যে অ্যাপসটা ওইখানে আমরা চলে যাব। তো অ্যাপসে চলে যাওয়ার পরে আপনি আপনার ফেসবুকের আপনার ডান পাশে যে থ্রি ডট ওইখানে আমরা চলে যাব। এখানে যাওয়ার পরে আপনাকে প্রথমে একটু চেক করে নিতে হবে আপনার প্রোফাইলটা কোন পর্যায়ে আছে। তো আপনি আপনার প্রোফাইলে গিয়ে থ্রি ডট আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি দেখবেন যে আপনার ভিউ এস যে প্রোফাইল। প্রথমে আনলক করে নিব। আনলক হয়ে গেছে আমাদের। আনলক হওয়ার পরে আমরা চেক করব যে আমাদের প্রোফাইলের সেটিংসটা আমরা যাওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আমরা ব্যাক করে আমরা আবার থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমরা আমাদের সেটিংসের থ্রি ডটে ক্লিক করার পরে আমরা নিচে চলে যাব। নিচে গেলে আমরা এখানে দেখব can how people can find and contact you, এখানে আমরা যাব। এখানে গিয়ে আমরা চেক করব। আমি অবশ্য কিছু আগে এগুলা কিছুটা ঠিক করেছিলাম। এখানে আপনাকে এভরিওয়ান দিয়ে রাখতে হবে, অর্থাৎ আপনি পাবলিক প্রোফাইলটা আপনাকে ক্রিয়েট করতে হবে। এখানে আপনি লিস্টের ক্ষেত্রে আপনি পাবলিক দিয়ে দিতে হবে। তো পাবলিক দেওয়ার পরে আপনি এই দুইটা যখন পাবলিক হয়ে যাবে আপনি একটু ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনাকে ব্যাক করতে হবে। তারপরে আপনি এখানে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টে আসতে হবে। এখানের মধ্যে মোটামুটি যে কয়টা অপশান আছে সে কয়টা সবগুলাকে আপনাকে মোটামুটি পাবলিক দিয়ে দিতে হবে। এখন পাবলিক দিয়ে দেওয়ার পরে পাবলিক দিয়ে দেওয়ার পরে আপনি হচ্ছে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি হচ্ছে এখান থেকে বের হয়ে চলে আসতে হবে। এখানে চলে আসা আপনাকে যেটা করতে হবে, আপনি আবার আপনার প্রোফাইলে মানে যে এই যে প্রোফাইলটা, প্রোফাইলে এখানে ডান পাশে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার প্রোফাইলের ডান পাশে ক্লিক করে আপনাকে থ্রি ডটে চলে আসতে হবে। থ্রি ডটে চলে এসে আপনার এখানে যে অপশনটা আছে টার্ন অন প্রফেশনাল মোড, ওইখানে যেতে হবে। ওইখানে গিয়ে আপনাকে আপনার প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করতে হবে, টার্ন অন করতে হবে, না হলে ওইটা আসবে না। এভাবে দিয়ে ম্যাক্সিমামগুলা অপশানগুলোকে আপনাকে ডিফল্ট থাকে, তো সেক্ষেত্রে আপনি মোটামুটি নেক্সট নেক্সট দিলেই আপনার জিনিসটা ওকে হয়ে যাবে। তো আমরা নেক্সট নেক্সট দিয়ে সামনে আগাচ্ছি। আগাতে আগাতে হচ্ছে আমাদের ফ্রেমটা পর্যন্ত আসছে। এখানে এটা আপনি স্কিপ করে দিতে পারেন। এখানে হচ্ছে আমাদের প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। এখন আমাদের মোটামুটি রেডি। তো এখন রেডি হওয়ার পরে এখন যেটা করতে হবে, আমরা হচ্ছে আমাদের প্রোফাইলে আবার যাব। আমাদের আমাদের যে প্রোফাইলটা, এই প্রোফাইলটাতে আমরা আবার যাব। যাওয়ার পরে এখন আমরা একটু চেক করব। থ্রি ডটে গিয়ে থ্রি ডটে গিয়ে আমরা একটু চেক করব ভিউয়ার্স যে আমাদের পাবলিক কীভাবে দেখছে। দেখেন আমাদের এখানে পাবলিক আমাদের এখানকার যে বাটনটা, অ্যাড ফ্রেন্ডের যে বাটনটা, সেটা এখন ফলো হয়ে গেছে। আর ডান পাশে হচ্ছে গিয়ে মেসেজের অপশনটা আছে, অর্থাৎ আমাদের প্রোফাইলটা এখন হচ্ছে গিয়ে প্রফেশনাল মোড অন হয়ে গেছে, আবার ফলো বাটন অন হয়ে গেছে। তো আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তারপরও বুঝতে অসুবিধা হলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।